জমিদার সাহেব, যে দিনতে আপনি এই টাকাটা দিছেন, আমি বাসায় ফিরাতে আমার ঘুমও নাই, আমার গলাতে কোনো গানও বাইরায় না।
আপনি আমার চাষের জমিটা দিছেন বলেই তো আমি খায়া পইরা বাইচা আছি।
ঠিক আছে, থাকো। কয় আমার দয়া বাইচ্চা রয়েছে, ও এত সুখী, অথচ আমার টাকা পয়সা আমি সুখী না।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও।
এতগুলা বাড়ি আমার এই এলাকায়, কয়টার খোঁজ খবর কিভাবে রাখি, মনেও থাকে না অনেক সময়। শাকিল।
জি হুজুর।
এই বাড়ির ভাড়া কি উঠছে ঠিক মতো?
জি, ভাড়াগুলা উঠাইছি হুজুর। উপরে তাকায় তাকায় হাঁটেন না, সামনে দেখে হাঁটেন।
এই বাড়ির ভাড়া উঠাইছস?
জি হুজুর, এই বাড়ির ভাড়াগুলো সব উঠাইছি, কিন্তু একজন বাদে।
কে আবার একজন যে ভাড়া দেন এখনো?
ওই উপরে ছয়তলায় থাকে যে মামুন ভাই আছে না, মামুন ভাই ভাড়া তো প্রতি মাসে দিয়া দেয়, এই মাসে দিতে পারে নাই।
মামুন সাহেব ভাড়া দেয় নাই? উনি তো আমার জানার মধ্যে ভালো ভাড়াটিয়া আমার। উনি দেয় নাই, কেন দেয় নাই জিজ্ঞেস করছিল ওনাকে?
না হুজুর।
না মানে? একটা লোক এতদিন ধরে আমার বাড়িতে থাকে, তার সুবিধা অসুবিধা থাকতে পারে না? কি সমস্যা তার ডেকে নে যা। সব কটা গদ্দপের আড্ডি, একটাও ঠিক মতো কাজ করে না। একটা দায়িত্ব দিলে দায়িত্ব নিজের মনে করে করে না।
হুজুর, উনি বাসায় ছিল, ডাক দিয়ে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম জমিদার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মামুন সাহেব, আপনি তো কখনো ভাড়া মিস করেন না, আপনি কি কোনো সমস্যা আছেন আপনি?
জি জমিদার সাহেব, আসলে ব্যবসায় খুব বড় ধরনের একটা মাইর খাইছি, সেজন্য ভাড়াটা দিতে পারি নাই। সামনে মাসে একসাথে দিয়ে দিব।
আরে মামুন সাহেব, এটা কোনো বিষয় না, মানুষ চলতে গেলে বিপদ আপদ হতেই পারে। আপনি আমার দীর্ঘদিনের ভাড়াটিয়া, আপনি যেই কয় মাস যেই কয় বছর লাগে ভাড়া নিয়ে টেনশন করবেন না, ঠিকমতো ব্যবসা বাণিজ্য করেন, যখন পারেন আমার ভাড়া পরিশোধ করেন, ঠিক আছে? আর এমনি কোনো সমস্যা হলে আমার জানাবেন, ঠিক আছে?
জি জমিদার সাহেব, সত্যি কথা বলতে কি আপনি অনেক ভালো মানুষ। আসলে এই জন্য আপনার বাড়িটা ছাড়ি না আমি। আসলে কি বলবো আমি জানি না। ধন্যবাদ জমিদার সাহেব, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনার ভালো মন্দ আমাকে জানাবেন। আর শাকিল, মামুন সাহেবকে খেয়াল রাখবি, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা, গেলাম।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
শাকিল, এই এলাকার প্রায় বাড়ি ঘরই আমার।
হ হুজুর।
টাকা পয়সার অভাব নাই। একটা কথা কি জানোস, আমার মনে না বিন্দু পরিমাণ সুখ নাই। আল্লাহ কবে যে সুখী করবেন, একমাত্র আপনিই ভালো জানেন।
হুজুরের টাকা আছে কিন্তু শান্তি নেই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোমার রানা, কেমন আছো তুমি?
আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি আমার চাষের জমিটা দিছেন বলেই তো আমি খায়া পইরা বাইচা আছি।
ঠিক আছে, থাকো। কয় আমার দয়া বাইচ্চা রয়েছে, ও এত সুখী, অথচ আমার টাকা পয়সা আমি সুখী না। দেখছো শাকিল, সবাই আমারে জমিদার বলে সম্বোধন করে। সত্যিই তো আমি জমিদার, আমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। তোরে যে বললাম না, মনের মধ্যে সুখ নাই।
আল্লাহ ভালো জানে। চল।
আমি ধরি আপনার মাথায় ছাতা, আমি আপনারে কি কমু কোন?
কথা ঠিকই কইছিস শাকিল, সবকিছুর মালিক আল্লাহ।
কেমনে কি করবো? কালকে আমার পরীক্ষার ফি জমা দেওয়ার লাস্ট ডেট, না দিতে পারলে পরীক্ষাটা দেওয়ার না।
কি আশিক, এখানে বসে রইছ?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি মন খারাপ?
হুজুর, আসলে কি কমু, সামনে আমার পরীক্ষা, এই পরীক্ষাটা টাকা পয়সার জন্য দিতে পারতেছি না। কালকে হচ্ছে আমার টাকা জমা দেওয়ার লাস্ট ডেট, এই জন্য এখানে আমি বসে বসে চিন্তা করতেছিলাম কি করা যায়।
কি বললা আশিক? আমি জমিদার থাকতে তুমি পড়ালেখা করবা না টাকা পয়সার অভাবে, এটা কোনো কথা বললা? তাইলে আমার এত টাকা পয়সা থেকে লাভ কি? এই এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে সম্মান শ্রদ্ধা করে, আর তুমি টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারবে না, সেটা তো হইতে পারে না। এই ধরো, এখানে কিছু টাকা আছে, পরীক্ষার ফি দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে?
আসলে একটা কথা কি হুজুর, আপনার মতন আরো কিছু লোক যদি এলাকাতে থাকতো তাহলে হয়তো বা আমার মতন আরো কিছু লোক ভালো মতন পড়ালেখা করতে পারতো। আপনি অনেক ভালো মানুষ, আল্লাহর কাছে দোয়া করে আপনি অনেক ভালো থাকেন। যাই, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো শাকিল, আমি এই এলাকার কত মানুষের উপকার করি। আমি চেষ্টা করি এই এলাকার প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। সবই মালিকের ইচ্ছা। আল্লাহ, আমার সমস্যা হইলো আমার টাকা পয়সা সবই আছে, আমি জমিদার, কিন্তু আমার মনে সুখ নাই। কি আর করার, চল।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও ও।
কে আবার গান গায়? ওই মুসিটাই তো। ও কি রে বাবা, ওর টাকা পয়সা নাই, দিনে না দিন খায়। দেখছো শাকিল, সে একটা মুসি, দিনে কয় টাকা ইনকাম করে, তার মনে কত সুখ। আচ্ছা চল তোর সাথে একটু কথা বলি, আয়।
আচ্ছা হুজুর চলেন।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
কিরে, তুই ভালো আছস?
আসসালামু আলাইকুম হুজুর। জি ভালো আছি হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। একটু জুতাটা পরিষ্কার করে দে তো।
হুজুর জুতা যে কালি করবো, আপনার জুতা তো নতুন হুজুর, এটা কি কালি করবেন?
আরে কথা কম কয়া কালি করতে গেছি, কালি করে দে।
ঠিক আছে হুজুর, ঠিক আছে। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও লা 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 লা।
কি রে, তোর মনে এত সুখ আইয়ে কই থেকে? করস মুচির কাম, দৈনিক কয় টাকা কামাস কত? তোর মনে এত সুখ?
হুজুর সারাদিনে 200-300 টাকা কামাই, এতে আমার সংসার চলে যায়। আমি অনেক সুখী হুজুর, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তুমি আমার ভালো রাখছো, অনেক সুখী হুজুর।
শুনছস নি শাকিল, প্রত্যেকদিন 200-300 টাকা কামায়, তার মনে এত সুখ। অথচ আমি এলাকার জমিদার, আমার মনে সুখ নাই, টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই। আল্লাহ দেখছো সুখ কোন জায়গায় রাখছে? কিরে আমারটা হয়েছে?
জি হুজুর হয়েছে, পা দেন।
রুই পাটাও দেন।
তোর বউ বাচ্চা ভালো আছে তো?
জি হুজুর।
এনে ধর, এটা রাখ।
1000 টাকা? হুজুর, 1000 টাকা নোট, এটা তো আমার কাছে ভাঙতি নাই।
আচ্ছা, বাংতি লাগবো না, এটা তোরে দিছি, তুই পুরোটা রাখ।
হুজুর, আপনি আমার 1000 টাকা দিয়ে আমার লগে বিটলামি করতেছেন। আমি মাসে একদিনও 1000 টাকা কামাই না।
আরে বাপ, তোর লগে আমি কেন দুষ্টামি করবো? তোরে দিছি, আমার কি টাকা পয়সার অভাব আছে? আমি এই এলাকার জমিদার, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক টাকা পয়সা। তোরে দিছি, ভালো মতো খাবি, আলহামদুলিল্লাহ, রেখে দে। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, গেলাম।
1000 টাকা কই রাখমু আমি, কই ভাঙামু, কি করমু? এই 1000 টাকা কই রাখমু আমি? চিন্তায় পড়ে গেলাম, কি যে করি। একটা কাজ করি, টাকাটারে আমি কোর্সে রাখি। না, কোর্সেতে যে কোনো সময় পড়ে যাবো, গেঞ্জি এখন তো পড়েই যাবো। আচ্ছা, ডিব্বার ভিতর রাখি। আয় হ্যাঁ, না রাখা যাবো না, কারণ যে কোনো সময় চা খাইতে গেলে তো কেউ লয়ে যাবো গা। কোর্সের ভিতরে রাখি। আছে, হ্যাঁ আছে, থাক, কাপড় দা ডাইকা রাখি, কেউ দেখে নাই তো। যাই হাতের কামটা সেরালে। আমার মনে আনন্দ। জমিদার সাহেব টাকায় আমার সুখ কাইরা লয়ে গেছে গা, এমন টাকায় রাখতাম না। জমিদার সাহেব কই? ওই তো জমিদার সাহেব। জমিদার সাহেব, জমিদার সাহেব, দাঁড়ান, আপনার লগে আমার কথা আছে। এলন আপনার টাকা।
কথা? কি কথা? আর কি এর টাকা?
আগে ধরেন তো আপনার টাকা, তারপর সব কই। ধরেন, তারপর সব কই।
কি হয়েছে ক?
জমিদার সাহেব, যে দিনতে আপনি এই টাকাটা দিছেন, আমি বাসায় ফিরাতে আমার ঘুমও নাই, আমার গলাতে কোনো গানও বাইরায় না, বালিশের নিচে থুয়াও শান্তি নাই, বেড়ার ভিতরে থুয়াও শান্তি নাই, আমার সুখ হারায় গেছে গা। জমিদার সাহেব, আপনার টাকা আপনি বুঝালন, আমার এই টাকার দরকার নাই, আমি আমার আগে সুখ ফেরত চাই জমিদার সাহেব।
তাইলে এই সকল সমস্যার মূল হলো এই টাকা। আচ্ছা ভাই, তুমি যাও।
আসসালামু আলাইকুম। আল্লাহ তোমার কাছে শুক্রিয়া।
শাকিল, এই লো টাকা, সরা তোর ছাতা। আমি গেলাম, আমি যে কদিন বাঁচমু আল্লাহ রাস্তায় কাটায় আসমু। গেলাম, আল্লাহ হাফেজ, ভালো থাক। প্রকৃতপক্ষে টাকায় সুখ না, সুখ হচ্ছে মনের ব্যাপার। আল্লাহ যাকে দান করে সেই সুখী হয়।